হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক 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 ভালো আছেন। আজকে সন্ধ্যায় তিনজন মিলে একটু বেরিয়েছিলাম ঘরের টুকটাক শপিং করতে, নিজেদের প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে। তো আমরা যাচ্ছি যমুনা ফিউচার পার্কে।
কই যাও, আর বাতি এত যাবে নাকি?
উড়ে যাবে উড়ে যাবে, আননেসেসারি হর্ন দেয় পাগল ছাগল।
এবং আপনি কিন্তু পকেট গেট যাবেন।
কেনাকাটা সেরে আমরা নিচে নেমে এসেছিলাম আইসক্রিম খাবো বলে। আমি নিয়েছিলাম আমার ফেভারিট আইসক্রিম, নামটা না হয় এবার নাই বললাম। আর অর্ণবের বাবা বলছিল এতদিন ধরে যমুনায় আসো অথচ এই গাছের নিচে একটা ছবিই তুলতে পারলে না, কি করলে এতদিন? আইসক্রিম খাওয়া শেষে বাচ্চাদের মতো আইসক্রিমের কাপটা নিয়েই আমরা বাসায় চলে এসেছি। এবার আপনাদেরকে দেখাবো কি কি কেনাকাটা করলাম। খুব বেশি কিছু না, ঘরে পরার জন্য আমি তিনটা টি শার্ট নিয়েছি, একটা অবশ্য অলরেডি আমি পরে ফেলেছি, তাই এই দুটোই দেখাচ্ছি। এরপরে কিনেছিলাম দুটো নেল পলিশ। আমি যেহেতু হালকা কালার পছন্দ করি তো হালকা রঙেরই দুটো নেল পলিশ কিনেছি। একসময় নেল পলিশ এত বেশি পরতাম যে আমার নখ থেকে ফুরাতোই না, আর এখন কাজ করতে করতে নেল পলিশ আর পরা হয় না, কিন্তু দেখলে কিনতে ইচ্ছে করে, তাই দুটো কিনেছি। এরপরে মিনিসো থেকে একটা পারফিউম কিনেছি। মিনিসোর পারফিউমগুলো ইদানিং আমার খুব ভালো লাগে, তাই ছোট্ট একটা পারফিউম নিয়ে নিয়েছি। আর কিনেছিলাম অর্ণবের ঘরে পরার জন্য দুটো ট্রাউজার। ও ট্রাউজারগুলো নষ্ট হয়ে গিয়েছিল, অনেক দিন আসলে আমাদের শপিং করা হয় না, তো আজকে সুযোগ বুঝে আমরা গিয়েছিলাম টুকটাক কেনাকাটা করতে। আর ওইদিকে অর্ণবের বাবা ওর জন্য দুই জোড়া মোজা কিনে নিয়েছে, কিছু হ্যাঙ্গার। এই হ্যাঙ্গারগুলো কিন্তু অনেক কাজে লাগে।